আচ্ছা আপনি হলো গ্রাউন্ডিং উঠান স্যার। সখী তোমরা লাগান, এসটিতে লাগান, বাস। ডাল ডাল মাল দিয়ে আনছিলেন ভাই সেলিম ভাই? হ্যাঁ এ ইয়া পাগলু, হ্যাঁ ডালিম ভাই কাট আউট এটা একদম নতুন।
না
এই যে দেখেন ঘুরালো রে,
সবজি করে দেন, পরে যদি ভালো যদি পাওয়া যায় কোনো কোনো অনেক।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে ফিউজ কনে কি ফেলাই দেখেন, খেয়াল রাখেন। বাবা রে বাবা, এটা যে টাইট হয়েছে রে ভাই।
ভাই এটা লাগাই দিয়াম।
না না ওইটা লাগতো না, ওইটার কোনো কাম নাই, ওইটার কোনো কাম নাই, ওইটা তো না আছে।
হুদা খালি কাট আউট দিবেন, হুদা কাট আউট, আর কিচ্ছু না।
ফিউজ আছে তো,
ফিউজ থাকলে না ব্যারেলের মধ্যে লাগাই দিন যাইতো।
ফিউজ ফালাইলাম তো।
হনুমান প্রসাদ ব্যান্ডমালা।
কত সুন্দর কাট আউটটা, একদম নতুন চকচকা মাল। মাল উড়ান একটা দড়ি ছাড়া না। এই সরো, দেও দেও কাট আউট দেও একটা, দড়ির বন্ধ, কাট আউট বন্ধ।
এটা সেট করছিস না কেন?
ওইটা লাগতো না দাদা।
এটা এতে কিছু লাগতো না তো মিয়া, হুদা খালি কাট আউট দেন।
এইটা আনছিস কে? ওরে লাম্বা ফেলেন না। এটা দে দে লাগাইয়া। ব্যারেলটা।